বন্ধুরা, আজকের এই ছোটো ভিডিওটায় আমি আপনাদেরকে দেখিয়ে দিব ফুডপান্ডায় খাবার অর্ডার করার সময় কিভাবে সঠিক নিয়মে আপনারা ভাউচার কোড ব্যবহার করে একটা ডিসকাউন্ট নেবেন। তো মেন টপিক হচ্ছে কিভাবে ফুডপান্ডায় ভাউচার কোড ব্যবহার করবেন। তো এর জন্য আপনি প্রথমে আপনার অ্যাকাউন্টের ভিতরে চলে আসবেন। এখানে আপনি অর্ডার করার আগে ভাউচার কোডটা অবশ্যই কালেক্ট করে নিতে হবে। তো foodpanda কিন্তু আপডেট চলে আসছে, আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ভাউচার এবং অফার কিন্তু আপনার মাঝে শো করবে, এখানে দেখতে পাচ্ছেন। তো যেই ভাউচারগুলো শো করছে এই অনুযায়ী কিন্তু আপনাকে কিনতে হবে। আচ্ছা, আমি একটা ভাউচার জাস্ট আমি কিনে দেখিয়ে দিব। আচ্ছা, পান্ডা ডিল, এই ডিল নামে একটা অপশন ভাউচার রয়েছে। এখানে যদি আমরা এটা ঢুকি, মানে প্রত্যেকটা ভাউচার ইউজ করার কিন্তু একই অপশন, জাস্ট আপনি ভাউচারটা কালেক্ট করবেন এবং কি ভাউচারটা আপনার জানা থাকলেই হয়। এই যে সেভ কোড নামে একটা অপশন রয়েছে, আপনি চাইলে সেভ কোড দিতে পারেন বা এখান থেকে মুখস্থ রাখতে পারেন, তাহলেই হয়। তো এখানে দেখতেছেন ভাউচারটা কিন্তু আমরা দেখলাম এবং কি এখান থেকে এবার যে কোনো একটা খাবার অর্ডার করব। ওকে, একদম সিম্পলভাবে যে কোনো একটা খাবার অর্ডার করব। ভিউর কার্ডে যাব, ভিউর কার্ডে গেলে আপনি দেখতে পারবেন এখান থেকে কিন্তু আমাদের অ্যাপ্লাই ভাউচার নামে একটা অপশন চলে আসবে। এখান থেকে একটু নিচে গেলে আপনি দেখতে পারবেন অ্যাপ্লাই ভাউচার নামে একটা অপশন রয়েছে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ভাউচার নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে আসবেন। প্রত্যেকটা অর্ডার করার সময় কিন্তু এরকম চলে আসবে, অ্যাপ্লাই ভাউচারে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই ভাউচারে যখন ক্লিক করবেন, আপনার যেই এই হোটেলের বা এই যেই চাইনিজ হোটেলটা রয়েছে, এই হোটেলটা যেই ভাউচারগুলো মানে অ্যাভেলেবেল রয়েছে, এগুলো কিন্তু আপনার নিচ দিয়ে সব কয়টা শো করবে। ওকে, নিচ দিয়ে যেই কয়টা শো করবে, জাস্ট আপনি যেটা অ্যাপ্লাই করতে চাবেন, মানে যেইটা বেস্ট রয়েছে, 199 টাকার অর্ডার করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউজ করতে পারছেন, এটা 25% ডিসকাউন্ট পাবেন ইয়াম পান্ডা। তারপর আরেকটা রয়েছে 20% ডিসকাউন্ট 299 টাকা অর্ডার করলে। ওকে, তো জাস্ট এখানে যদি আপনি রিডিম পয়েন্টে ক্লিক করেন, সেক্ষেত্রে একটা পয়েন্টের মাধ্যমে একটা ভাউচার রয়েছে, এটা যদি আপনি পয়েন্ট থাকে সেক্ষেত্রে নিতে পারবেন। তো পয়েন্ট না থাকলে নেই, তো সেক্ষেত্রে অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইয়ে ক্লিক করার পর দেখতেছেন সাথে সাথে 100 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেল এবং কি এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেল, আমার প্রোডাক্টের উপর অ্যাপ্লাই হলো। তো সেক্ষেত্রে দেখতেছেন 886 টাকা ছিল, তো এখন 100 টাকা ডিসকাউন্ট হয়ে 702 টাকা হয়ে গেছে। তো বুঝতেই পারছেন হিউজ পরিমাণ কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর ভাউচার যখন রিমুভ করতে চাবেন তখন এখানে রিমুভ অপশন ক্লিক করলে হবে। আবার যদি অ্যাপ্লাই ক্লিক করেন, অ্যাপ্লাই এসে আরও যেই অন্য ভাউচারগুলো রয়েছে এগুলো চাইলে ইউজ করতে পারবেন। এই যে দেখতেছেন ইউজ করলাম, এটা 100 টাকা ডিসকাউন্ট হয়ে গেল। তো এভাবেই কিন্তু ফুডপান্ডায় ভাউচার কোডগুলো ইউজ করতে পারবেন খুব সহজেই, একদম সহজ। দেখতে পাচ্ছেন আমি আরেকটা জায়গায় ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টেপ টু স্টেপ, খুবই সহজ। কিন্তু আপনি যদি ভাউচারগুলো খুঁজে না পান সেক্ষেত্রে অ্যাকাউন্ট অপশনে আসবেন, অ্যাকাউন্ট অপশনে আসার পর ভাউচার অপশনে ক্লিক করবেন, এখানে হিউজ পরিমাণ ভাউচারগুলো পেয়ে যাবেন। আপনার মানে এই যে foodpanda অ্যাপ রয়েছে আপনার লোকেশন অনুযায়ী যে ভাউচারগুলো রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি এখান থেকে আরেকটা খাবার নিয়ে আপনাদেরকে ভাউচার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, জাস্ট এই হোটেলটায় ঢুকলাম। হোটেলটায় ঢোকার পর আমি এখানে দেখতেছি তাদের অ্যাড টু কার্ট নামে অপশন রয়েছে, আমরা অ্যাড টু কার্টে যাব। কার্টে যাওয়ার পর অ্যাড আইটেমে ক্লিক করবো। আচ্ছা, অ্যাড আইটেম, তারপর অ্যাড টু কার্টে আসার পর একটু নিচে যাব। আমরা একটু নিচে গেলে কিন্তু ভাউচার ইউজ করার অপশন কিন্তু পেয়ে যাব। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাউচার ইউজ করার অপশন পাবেন না, সেক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে।
দু একটা নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আশা করি বুঝাতে পেরেছি কোথায় কোথায় ভাউচারগুলো পাবেন। ফুডপান্ডা এই যে পান্না মার্ট রয়েছে, যেটা পান্ডা গ্রোসারি বা পান্না মার্ট, সেটারও কিন্তু ভাউচার রয়েছে। এগুলো চাইলে আপনি একদম খুব সহজেই ইউজ করতে পারবেন। আর ভাউচার কোডগুলো কোথায় থাকবে সেটা তো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেছেন এত টাকার অর্ডার করলে কিন্তু একটা ভালো একটা ডিসকাউন্ট বলা হয়েছে। আচ্ছা, আমি এখান থেকে প্রোডাক্ট নেই কিছু, ভিউর কার্ডে যাই। এখানে আমরা 6 পিস 8 পিস 9 পিস প্রোডাক্ট নিলাম, 1000 টাকা পড়েছে। ওকে, এখানে আসলে আমরা দেখতে পারবো এখানেও কিন্তু ভাউচার ব্যবহার করার অপশন আছে। আপনি এখানে আসার পর একটু নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই ভাউচার নামে অপশন রয়েছে। অ্যাপ্লাই ভাউচারে ক্লিক করলে এখানে আপনি যেই প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো অনুযায়ী যদি কোনো ভাউচার অ্যাভেলেবেল থাকে নিচের দিকে কিন্তু শো করবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভাউচারটা ইউজ করতে পারবেন। সো আমি কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিলাম কিভাবে কি করবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টের সকল প্রকার মতামত জানাবেন। যারা না বুঝবেন তারাও বলবেন, আমি অবশ্যই আবারও চেষ্টা করব নতুন কিছুভাবে বুঝিয়ে দেওয়ার। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।